সে করবে না, সে ফটো তুলে উঠে গেছে।
শাস্তি প্রদান করতে হবে। মমতা ব্যানার্জি দাবিতে ধর্ষক অবিলম্বে ফাঁস করতে হবে। অপরাধীকে চিহ্নিত করতে হবে। অপরাধীদের ফাঁসি চাই।
তা এতদিনেও সিবিআই তদন্ত করে কোনো কিছু মানে কাউকে গ্রেপ্তার।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকে সারা বাংলার মহিলারা, অর্থাৎ বাংলার মা বোনেরা রাজপথে। সিবিআই দ্রুততার সাথে তদন্ত শেষ করুক, দোষী ব্যক্তিদের গ্রেপ্তার করুক এবং তাদের ফাঁসির দাবিতে মা বোনেরা আন্দোলন করছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। দেবে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাই বলে আন্দোলন করছে। আমি বক্তব্যকে দীর্ঘায়িত করব না, সর্বস্তরের মানুষের কাছে আবেদন করব যে আজকে যে সমস্ত মানুষ এই ধরনের কর্মকাণ্ড সংগঠিত করছেন, অর্থাৎ নারী নির্যাতন, নারীদের ওপরে পাশবিক অত্যাচার, নারী ধর্ষণ, এর বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় যে কঠোর আইন আনতে চলেছেন, সারা বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকবে। আমরাও ভগবানপুর দু নম্বর ব্লকের মানুষ, কাঁথির মানুষ, মেদিনীপুরের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে পাশে থেকে বলবো, দিদি আপনি এগিয়ে চলুন, আমরা আপনার সাথে আছি। দিদি আপনি এগিয়ে চলুন, দুর্নীতি দমনে আমরা আপনার সাথে আছি। সকলে ভালো থাকুন। আজকে যে প্রেক্ষাপটে দাঁড়িয়ে শুধু ভগবানপুর দু নম্বর ব্লক জুড়ে আমার মা বোনেরা রাস্তায় নেমেছেন এমনটা নয়, জননেত্রী দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকে সারা বাংলার সমস্ত ব্লকে ব্লকে, সমস্ত শহরে আমার মায়েরা আজকে পায়ে পা মিলিয়েছেন তৃণমূল কংগ্রেসের ঝান্ডা হাতে নিয়ে। তারা চাইছেন অবিলম্বে সিবিআই তদন্ত শেষ হোক এবং নির্যাতিতা যে সমস্ত মানুষেরা সেদিনকে সংগঠিত করেছিলেন ন তারিখ, তার ফাঁসি হোক দোষীদের। ঘটনার প্রেক্ষাপট তো প্রত্যেকের জানা, বিস্তারিত উল্লেখ নিশ্চিতভাবে না করলেও চলবে। ন তারিখ ঘটনা ঘটেছিল, আরজিকর হাসপাতালে চিকিৎসক বন্দি মানুষরূপী জানোয়ারদের অত্যাচারের শিকার, ব্যভিচারের শিকার, ধর্ষিতা এবং মৃত মৃতা হতে হয়েছিল। চব্বিশ ঘন্টার মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই বাংলার পুলিশ একজন আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছিলেন। পরবর্তী কলকাতা হাইকোর্টের নির্দেশে এই মামলা সিবিআই কে স্থানান্তরিত করা হলো, হস্তান্তরিত করা হলো।
আজকে একুশ দিন অতিক্রান্ত হলো, এখনো পর্যন্ত সিবিআই তদন্তের গতি কোন দিকে এগাচ্ছে, দোষী কে বা কারা, সারা বাংলা সারা দেশের মানুষ জানতে পারলো না। এখনো পর্যন্ত একজন দোষী ব্যক্তি গ্রেপ্তার করতে পারেনি সিবিআই। এই সিবিআই যত দ্রুততার সাথে পারুক না কেন আসামি গ্রেপ্তার করে এবং সেই উপযুক্ত দোষী ব্যক্তিদের ফাঁসির কাঠগড়া পর্যন্ত পৌঁছে দেওয়ার দাবিতে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা বাংলা জুড়ে আন্দোলন চলছে। আমরা অত্যন্ত দুঃখিত, অত্যন্ত মর্মাহত। কোন মৃত্যুই আমাদের কাছে কাম্য নয়। আর এই ধরনের ব্যভিচারী ঘটনা নিশ্চিতভাবে মানুষ হিসাবে কেউই মন থেকে মেনে নিতে পারি না। সকলকে প্রতিবাদ করতে হবে, প্রতিবাদে পথে নামতে হবে, প্রতিবাদের ভাষা চড়াতে হবে। তার কারণ এই ধর্ষকদের যে আইন, এই আইনকে পরিবর্তন করতে হবে। সারা ভারতবর্ষের মধ্যে প্রথম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামী কাল এবং পরশু বিধানসভার বিশেষ অধিবেশন ডেকেছেন, ধর্ষকদের ফাঁসির দাবিতে আইন আনবে বাংলার মামাটি মানুষের সরকার। এটা ভারতবর্ষের মধ্যে নজিরবিহীন ঘটনা।